আসসালামু আলাইকুম, অপরূপা গ্ল্যামারের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ আমি চলে এসেছি নিউ মার্কেট, এটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। আমি এখানে শাড়ি দেখছি, এখানে বিভিন্ন ধরনের শাড়ি আছে। তো অবশ্যই তোমরা এখানে শাড়ির কালেকশনের শেষ নাই, মানে মাথা নষ্ট। তবে এখানে দামাদামি করে নেবে, কারণ এরা অনেক দাম চায়। তিন ভাগের যে দাম চাবে তিন ভাগের এক ভাগ দাম থেকে স্টার্ট করা উচিত আমি মনে করি। তা আমি এখান থেকে অনেক কেনাকাটা, মানে শাড়ি কিনতে আসলে আমি এখানেই কেনাকাটা করি। তারপরেও আসলাম কিছু কয়েকটা শাড়ি নিব এখানে, সুতি শাড়ির থেকে কাতান শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি দেখছি। তো মোটামুটি আমার শাড়ি কেনা শেষ, আবার চলে আসলাম নিউ মার্কেট। আর এখানে জুতা দেখে তো পুরা মাথা নষ্ট, বিভিন্ন ধরনের জুতা, মানে কোন ধরনের জুতা তোমরা চাও, একদম তিনশো টাকার থেকে শুরু করে তিনশো টাকা থেকে শুরু করে একদম হাই রেঞ্জের জুতা রয়েছে এবং প্রত্যেকটা ড্রেসের সাথে তোমরা ম্যাচিং করে এখান থেকে কিনে নিতে পারবে। আর এত কালেকশন আমার মনে হয় অন্য কোথাও পাওয়া যাবে না। নিউ মার্কেট এলিফ্যান্ট রোড যে জুতাগুলোর কালেকশন আছে। তো আমি সবসময় ঢাকায় আসার পর থেকেই আমি কিন্তু এই নিউ মার্কেট ও এলিফ্যান্ট রোড এখান থেকেই জুতাগুলো কালেকশন করি, আর আমার খুবই ভালো লাগে এখানকার জুতা। এরপরে চলে আসলাম একদম আমার সবচেয়ে প্রিয় জায়গা, যেটা চাঁদনি চক, যেখানে থ্রি পিসের কি বলবো অনেক থ্রি পিস, নতুন নতুন কালেকশন। অথচ আমি কিন্তু ইসলামপুরে থাকি, আমার এখানে কিন্তু থ্রি পিসের গোডাউন, আমার বাসার নিচেই কিন্তু থ্রি পিসের দোকান। তারপরেও আমি এখান থেকে ওই চাঁদনি চকে যাই, কিছুটা ভিন্ন কিছু পাওয়া যায় কি না। আমার মনে হয় দেখা যাচ্ছে একটা থ্রি পিস ইসলামপুর বের হলে, কারণ এখানে হলো পাইকারি দোকান, এখানে এক পিস দুই পিস শুধু স্যাম্পল হিসাবে সাজায় রাখে। আর চাঁদনি চকে গেলে কিন্তু অনেক অনেক ধরনের থ্রি পিস আমরা দেখতে পাই, বিশেষ করে ডিসপ্লে করে রাখে, এজন্য ওখান থেকে আমার কালেকশন করতে ভালো হয়। এরপর চলে আসলাম জুয়েলারি অর্নামেন্টসের দোকানে। এখানে পাবে অনেক ধরনের অর্নামেন্টস, যেটা ব্রাইডাল থেকে শুরু সেমি ব্রাইডাল সব ধরনের অর্নামেন্টস। আর এখন যে গোল্ডের দাম, তা গোল্ড কিনা তো সবার পক্ষে সম্ভব না, তাই যে কোনো বিয়ের শাদী বা কোনো পার্টিতে যাওয়ার জন্য মানুষ এই ধরনের অর্নামেন্টসগুলো, বিশেষ করে ডায়মন্ড কাটের যে সেটগুলো কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই তোমরা এখানে দামাদামি করে নেবে, কারণ এরা অনেক দাম চায়। তা আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।